খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রাত দখলের দিন রাস্তায় নেমেছিলেন তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায়। পরে এক্স মাধ্যমে একটি পোস্ট করে তিনি পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তোলেন। তারপরে লালবাজারের নোটিশ গিয়েছে সাংসদের কাছে, তাকে তলব করা হয়েছিল লালবাজারে, তবে সেখানে যাননি তিনি। এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেন সেই সাংসদ। তার আশঙ্কা যে কোনো সময় গ্রেফতার হতে পারেন তিনি। সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য দেওয়ার অভিযোগে পরপর দুইবার তলব করা হয়েছে সুখেন্দু শেখরকে। রবিবার বিকেল 4টের মধ্যে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, তিনি হাজিরা এড়িয়ে যান। পরে সোমবার তাকে ফের তলব করা হয়, তবে এদিনও শারীরিক অসুস্থতার কারণে লালবাজারে যাবেন না বলে জানিয়েছেন সুখেন্দু। এরই মধ্যে সোমবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন তৃণমূল সাংসদ। যে কোনো সময় পুলিশ গ্রেফতার করতে পারে এই আশঙ্কায় হাইকোর্টে মামলা করা হয়েছে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে রক্ষাকবচ চেয়ে আবেদন জানানো হয়েছে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে আদালত। আগামীকাল মঙ্গলবার শুনানির সম্ভাবনা রয়েছে। কেন লালবাজারে যাচ্ছেন না সুখেন্দু, এই প্রশ্নের উত্তরে জানা গিয়েছে, তৃণমূল সাংসদ ইতিমধ্যেই লালবাজারকে জানিয়েছেন অসুস্থতার কারণে তিনি যাবেন না। লালবাজারকে পাঠানো চিঠিতে তিনি লিখেছেন, সময় দিতে হবে তাকে, তিনি পরে যাবেন। চিঠির সঙ্গে এসএসকেএম আর এইমসের চিকিৎসা সংক্রান্ত কাগজপত্র পাঠিয়েছেন সুখেন্দু। উল্লেখ করেছেন, ফুসফুস সংক্রান্ত চিকিৎসা চলছে তার, আপাতত বিশ্রামের পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা। কি লিখেছিলেন তাতে সুখেন্দু? শনিবার নিজের এক্স হ্যান্ডেলে সুখেন্দু শেখর রায় প্রশ্ন তোলেন, দেহ উদ্ধারের পর কেন আত্মহত্যা বলা হয়েছিল আরজিকরের ঘটনাকে? দ্বিতীয়ত, ঘটনার 3 দিন পর কেন স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালানো হয়েছিল? কলকাতা পুলিশের দাবি, স্নিফার ডগ নিয়ে করা সাংসদের মন্তব্য সম্পূর্ণ ভুল, সেই কারণেই নোটিশ দেওয়া হয়েছে সুখেন্দুকে। Bureau report.